গতকালকে এক মাহফিলে গিয়ে কয় দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজে ভুল আছে, তার ওয়াজ শোনা যাবে না। কয় দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মাহফিল শুনে যাবে না, তার ওয়াজে বড় ভুল। কি ভুল? দাদা রাহুল, ভারত থেকে ভারতেই থাকো, ভারত থেকে আর বাইর হইও না। তুই বেটা আমার সামনে এক পৃষ্ঠে ভারত করতে পারো, মাথা নাড়া করবো, বাংলাদেশে আমি আর ওয়াজ করবো না। আল্লাহু আকবার বলেন না। তোকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ডিফিট করতে তো পারিস না। এরকম কিছু ইহুদির দালাল আছে, বাইর হইও না। এদেশে 96% মুসলমান বসবাস করি আমরা। আমরা এদেশে কোরআন মানি আল্লাহকে পাওয়ার জন্য, ইসলাম মানি আল্লাহকে পাওয়ার জন্য, কোরআনের জন্য কলিজা দেব, রক্ত দেব, নিজের সন্তানকে এতিম বানাবো, স্ত্রীকে বিধবা বানাবো, কোন কুলাঙ্গারের কাছে ইসলাম বিক্রি করতে পারবো না, পারবো না, পারবো না। সরকারকে বলবো, যত আলেম ওলামা জেলখানা আছে আমরা সব আলেম ওলামার মুক্তি চাই। চান কিনা বলো? আমরা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাউল্লাহকে হারিয়েছি, তার মতো আলেম বাংলাদেশে আর পাবো কিনা বড় টেনশনের ব্যাপার। কথা কন না কেন? যার ওয়াজ এখনো শুনলে মানুষ চোখের পানি ধরে রাখতে পারে না। এ আল্লাহর বান্দা আজকে ভণ্ডর ফাঁসি হয় না, আজকে হক্কানি আলেম ওলামার ফাঁসি হয়। কারণ কি? এরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চেয়েছিল, তবে ইনি মরে নাই। আল্লাহ বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য জীবন দেয়, কোরআনের জন্য জীবন দেয়, এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো শহীদ। শহীদদের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দিই। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। আল্লাহ পাক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে খাও আমিন। আলেমের জন্য দোয়া করতে বাধা দেয় কি না? মানে বাধা দিয়েছিল কি না? এখনো আছে একদল আলেম নামের ভণ্ড, তার বিরোধিতা করে। যারা কোরআনের পাখির বিরোধিতা করে এরা আলেম না, এরা হলো আবু জেহেলের খালাতো ভাই। নতুন এক ভণ্ড ভাই রয়েছে ব্রাদার রাহুল, কথা কয় না, আহলে হাদিসের দালাল।
এ আল্লাহর বান্দা, বাড়ি কোথায় জানেন? ভারতে বাড়ি। ভারত থেকে মাঝে মাঝে আহলে হাদিসের ভাইরা তাকে নিয়ে আসে। গত দুই দিন আগে আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহর সাথে ডিফিট করেছিল, তারাবি 8 ডাকাত না 20 ডাকাত। এত হাদিসের হাওলা দিয়েছে, কোরআন সুন্নাহর হাওলা দিয়েছে, একটা উত্তর দিতে পারে না এই ব্রাদার রাহুল। হেরে গিয়ে শুধু পানি খায়। এখন কি করবে? হাদিস তো পড়ে নাই, কোরআন তো পড়ে নাই। গতকালকে এক মাহফিলে গিয়া কয় দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজে ভুল আছে, তার ওয়াজ শোনা যাবে না। দেখছেন, নাউজুবিল্লাহ কয় না? যদি নাউজুবিল্লাহ না কন, আজরাইল কিন্তু আপনাকে বাড়ি চেনি। কয় দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মাহফিল শুনে যাবে না, তার ওয়াজে বড় ভুল। কি ভুল? এই যে আমি শুরুতে একটা দরুদ তুললাম, শুরুতে আমি একটা কবিতা বললাম, বালাগাল উলা বিকামালিহি, এটা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, পারস্যের কবি। এটা নাকি বড় বেদাত। আর বেটা নামাজের ভিতরে যেটা বাড়াবাড়ি সেটা হয় বেদাত। এখানে তো নামাজ না, এখানে বয়ান, বয়ান করা হলো নফল, এখানে আবার বেদাত কিসের? কোনটা হালাল কোনটা কোন দলিলে, কোনটা হারাম কোন দলিলে, কোনটা সহি কোনটা জয়ীফ, কোনটা বেদাত কোনটা হালাল তুমি বোঝো না। বাংলাদেশে ঢুকিও না, বাংলার মুসলমান জুতা দিয়া পিটাবে। কারণ তুমি বড় হুজুরের বিরুদ্ধে, কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলবা, বাংলাদেশের তাওহীদি জনতা তোমাকে ছেড়ে দেবে না। আদ খোদা খা হি মে তাওফিক আদব বে আদব বে মাহদুম গাসাজ ফজলেরা। যারা আলেমের বিরোধিতা করে, যারা কোরআনের বিরোধিতা করে, এরাই আবু জেহেলের দোসর। আল্লাহ বলে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। লেখেন, রেকর্ড করেন, সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের 86 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করে, ওলামায়ে কেরামকে অস্বীকার করে, এরা হলো কাফের। এরা কি? কথা কার? উলাইকা আসহাবুল জাহিম। আমি আল্লাহ এই কাফেরের জন্য জাহান্নাম চিরস্থায়ী বানিয়ে রেখেছি। কাফের হলো কারা? কোরআন অস্বীকার করে যারা। কাফের হলো কারা? আলেম ওলামাকে অস্বীকার করে যারা। আলেম ওলামাকে অস্বীকার করে কারা? ওলামা ইকরামের বিরুদ্ধে কথা বলে কারা? উতুল্লিম বাদা সালিকা জানিম, সূরা কলাম 29 নম্বর পারা 13 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা বাপ খারাপ মা খারাপ, যে অবৈধ সন্তান, সে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলতে পারে। কোন ভদ্র পরিবারের সন্তান, বৈধ সন্তান আলেমকে নিয়ে চুলকাইতে পারে না।
ব্রাদার রাহুল, ভারত থেকে ভারতেই থাকো, ভারত থেকে আর বাইর হইও না, বাইর হইও না। এদেশে 96% মুসলমান বসবাস করি আমরা। আমরা এদেশে কোরআন মানি আল্লাহকে পাওয়ার জন্য, ইসলাম মানি আল্লাহকে পাওয়ার জন্য, কোরআনের জন্য কলিজা দেব, রক্ত দেব, নিজের সন্তানকে এতিম বানাবো, স্ত্রীকে বিধবা বানাবো, কোন কুলাঙ্গারের কাছে ইসলাম বিক্রি করতে পারবো না, পারবো না, পারবো না। ঠিক না? তুমি ভারতে সুরসুলা ইসলাম পালন করো। ওর ডিটেলস দেখলাম, স্যুট পইরা আছে, ফ্যান পইরা আছে, কসমেটিক বিক্রি করতো, কম্পিউটারের দোকানে গান বিক্রি করতো, গান। ওই আগে মেমোরি নিয়ে যুবকেরা যাইতো না, কম্পিউটারের দোকানে মেমোরি লোড দিত, গান নিত, গান। চুলগুলো লম্বা, মাথায় কখনো ক্যাপ, কখনো স্যুট, কখনো শার্ট, কখনো দাড়ি নাই, কখনো চশমা, কখনো লেডিসের মতো চেহারা। ভাইরাস এক কথা, এই ভাইরাস বাংলা কিছু বই বইরা এখন ওয়াজের ময়দানে আইয়া বয়ান করে। ব্রাদালা হলাম ভারতে বাড়ি, বাংলাদেশের পাবলিক কয় ভিন্ন দেশের বক্তা নিয়ে আসলে মানুষ বেশি হবে। ওরে মানুষ বেশির দরকার নাই, ওই বক্তা আলেম কিনা, এলেম আছে কিনা, কোরআন হাদিস বলতে পারে কিনা, সহিভাবে কোরআন পড়তে পারে কিনা, এটা যাচাই বাছাই করা দরকার। সবচেয়ে বেশি যাচাই বাছাই করবা এই বক্তা এই জমিনে দিন বাস্তবায়ন করতে আল্লাহর চাই কিনা, এটা পরীক্ষা করা দরকার। এই ভণ্ড কয় ব্রাদার রাহুল কয় সাইদি হুজুরের ওয়াজ নাকি ভুল, এর কোরআন তেলাওয়াতে ভুল। কথা কয় না। দেখবেন কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, ইবারত পড়তে পারে না। তুই যেহেতু বেটা আমার সামনে এক পৃষ্ঠে ইবারত পড়তে পারো, মাথা নাড়া করবো বাংলাদেশে আমি আর ওয়াজ করবো না। আল্লাহু আকবার বলেন না। তোকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ডিফিট করতে তো পারিস না। এরকম কিছু ইহুদির দালাল আছে, কোরআন সুন্নাহর কোনো কথা নাই, সব শয়তানি। আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, হক্কানি ওলামা ইকরামের বিরুদ্ধে কথা কয়। সাইদি হুজুরকে তুমি চেনো? কোরআনের জন্য 13টি বছর জেল খেটেছে। কথা বলে না কেন? কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাও জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তুমি 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। সারা বিশ্বের তুমি নয়নমণি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। তাকে মারানো হয়েছে, কথা কয় না, তাকে মারা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। সুস্থ মানুষ একদিনেই মরে যায়, আমরা জানি আল্লাহ পাক মানুষের হায়াত কেড়ে নেয়, কিন্তু তোমরা ষড়যন্ত্র করে মেরেছো, মারতে পারো নাই। এক সাইদিকে মেরেছো, লক্ষ সাইদি বাংলার ঘরে ঘরে আছে, ঠিক না ঠিক বলো মুসলমানেরা? কষ্ট হচ্ছে আপনাদের? ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। আল্লাহ বলে, নবী যারা কাফের তারা কোরআনকে অস্বীকার করবে, নবী এরা চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। একটু জবাব দেন, কাফেরদের চিরস্থায়ী জায়গা কোথায়? আরো জোরে কন না। মুমিনদেরকে জান্নাত দান করবেন আমার আল্লাহ।